আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যার জীবনে ঘটে শুধু সেই জানে কি ঘটেছিল। ফাহাহিল এক্সপ্রেস হাইওয়েতে দুটি গাড়ির সরাসরি মুখোমুখি সংঘর্ষ, যেটা এই সংঘর্ষে একজন নিহত এবং একজন আহত হয়েছে, যেটি নিশ্চিত করেছে ফায়ার ফাইটার্স টিমের পক্ষ থেকে। নিহত ব্যক্তি আহত ব্যক্তির জাতীয়তা নিশ্চিত করতে পারেনি আমরা। আমরা যারা ড্রাইভিংয়ের সাথে যুক্ত রয়েছি, অনেকে ঘরের গাড়ি চালায়, অনেকের নিজস্ব গাড়ি রয়েছে, কোম্পানি আরও বিভিন্ন পারপাসে থাকতে পারে। অবশ্যই আইন মেনে নিয়ম শৃঙ্খলার মধ্যে ড্রাইভিং করার চেষ্টা করব, নিজের জীবন এবং অন্যের জীবনকে সুরক্ষিত রাখতে। কুয়েতের হাইওয়েগুলোতে দুর্ঘটনায় রেকর্ড সংখ্যক নাগরিক এবং প্রবাসীদের প্রতি বছরই মৃত্যু হয়ে থাকে। আজ কুয়েত ফাঁসি কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, রেকর্ড সংখ্যক নয়শো পঁয়ষট্টি জন প্রবাসীর ঠিকানা মুছে দিয়েছে তারা। কারণ হিসেবে দেখিয়েছে সম্পত্তির মালিক অথবা যেটি ব্যারাক পরিবর্তন বা ভবন পরিবর্তনের কারণে এই ঘটনাগুলো ঘটে থাকতে পারে। এখন কি করণীয়? ফাঁসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, যখন দুঃখিত যখন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তখন থেকে ত্রিশ দিনের মধ্যে এটি আপনি সংশোধন করবেন, যাদের যেটা আনয়ন বাতিল হয়েছে। এখন আপনার আনয়ন বাতিল হয়েছে আপনি কিভাবে বুঝবেন? আপনি এখনই সাহিল অ্যাপ্লিকেশনে প্রবেশ করুন, অ্যাড্রেসে ক্লিক করুন। সেখানে ক্লিক করলে আপনি যদি গ্রিন দেখতে পান তাহলে ওকে, আপনারটা সমস্যা নেই। আর যদি আপনি রেড দেখতে পান তার মানে আপনারটা বাতিল হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, নির্ধারিত ডকুমেন্টস নিয়ে আপনি ফাঁসি কর্তৃপক্ষ হেড অফিসে গিয়েও এটি ঠিক করতে পারবেন, অথবা সাহিল অ্যাপ্লিকেশনে আপনি নিজেও এটি ঠিক করতে পারবেন ডকুমেন্টসগুলো দিয়ে। এক্ষেত্রে আমরা আমাদের সকল প্রবাসী ভাই বোনকে পরামর্শ দেব, আপনি যদি কোম্পানি ব্যারাকে থেকে থাকেন তাহলে কোম্পানির সাথে যোগাযোগ করবেন যদি আপনার জটিলতা দেখা দেয়। আপনি যদি কুয়েতি কফিলের আন্ডারে কাজ করেন অথবা খাদেম ভিসাধারী হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার কফিলের সাথে আলোচনা করে বিষয়টি সমাধান করবেন। জটিলতা হচ্ছে আহলি সেক্টরের প্রবাসীদের, তারাই মূলত এটির সমস্যা বেশি ফেস করছে। অবশ্যই আকামার যে স্পন্সর বা মক্তব যেই নাগরিক তার সাথে যোগাযোগ করে এই সমস্যাটির সমাধান করার চেষ্টা করবেন। আর যারা আনয়ন দিচ্ছে না, আপনি যে ভবনে ভাড়া থাকছেন, আপনি তো বাসা ছাড়া থাকেন না, সেই ভবনের মালিক যেটা মালিক তো পাবেন না, হারেসের সাথে অথবা সিকিউরিটির সাথে কথা বলে বাকি ডকুমেন্ট শেয়ার করে বা সে আপনাকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করলে চুক্তিনামা, ভবনের মালিকের যে ভবনের কাগজপত্র রয়েছে সেগুলো টোটাল সাবমিট করার জন্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি সাহিল অ্যাপ্লিকেশনে যেটা আপলোড করেও ঠিক করে নিতে পারেন। পাঁচ দিনের মধ্যে ফাঁসি কর্তৃপক্ষ আপনাকে নতুন একটি সিভিল আইডি বা আকামা ট্রান্সফার বা সরবরাহ করবে বলে নিশ্চিত করেছে। আপনি যদি তিরিশ দিনের মধ্যে এটি সংশোধন না করেন সেক্ষেত্রে আপনার একশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে, যেটি কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী এই সমস্যা ফেস করতে পারেন বা সমস্যা পড়তে পারেন, তাই এই তথ্যটি এখনই শেয়ার করে দিন যাতে করে প্রত্যেকটি প্রবাসী সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সময়ের আগে সংশোধন করতে পারে।